জামায়াতে ইসলামীর আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন মাওলানা রফিকুল ইসলাম খান, মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রধান অতিথির কাছ থেকে বক্তব্য শুনব। ইতিমধ্যেই বিশেষ অতিথি সহ মহানগরীর নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সহ সম্মানিত নেতৃবৃন্দ আমাদেরকে সময় দিয়ে আজকের আয়োজনকে সফল করেছেন। এই জন্য ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমরা সংক্ষিপ্ত নোটিশে আজকেই আপনাদেরকে আমরা জানিয়েছি এবং আপনারা এখানে কষ্ট করে এসে উপস্থিত হয়ে আমাদের আয়োজনকে সফল করার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেছেন। এই জন্য আপনাদের প্রতিও কৃতজ্ঞতা এবং আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রধান অতিথির কাছ থেকে মূলত বক্তব্য শুনব। ইতিমধ্যেই বিশেষ অতিথি সহ সম্মানিত নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন এবং আমাদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। হাসিনা অত্যন্ত পরিকল্পিতভাবেই পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসার মাত্র কিছুদিনের ব্যবধানে 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি পিলখানায় নৃশংসতম হত্যাকাণ্ড সংগঠিত করেছে। এটা ছিল একটা সুপরিকল্পিত চক্রান্তের অংশ, বাংলাদেশকে দুর্বল করার জন্য, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নস্যাৎ করে দেওয়ার জন্য এবং বাংলাদেশকে আধিপত্যবাদী শক্তির দোসরে পরিণত করার জন্য, পাশাপাশি 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন বাস্তবায়নের জন্যই শেখ হাসিনা পরিকল্পিতভাবে পিলখানায় হত্যাকাণ্ড সংগঠিত করেছে। শেখ হাসিনা এক ঢিলে পাঁচ পাখি মেরেছেন। এক, দেশপ্রেমিক, চৌকস, দক্ষ সেনা অফিসার 57 জনকে হত্যা করার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের সেনাবাহিনীকেই শুধু দুর্বল করা হয়নি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকেই দুর্বল করে দেওয়া হয়েছে। দুই, শেখ হাসিনা বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যারা দেশপ্রেমিক, যারা দক্ষ, যারা চৌকস, তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে আধিপত্যবাদীদের অনুকূলে প্রবাহিত করার জন্য চক্রান্ত করা হয়েছে। 3, শেখ হাসিনা চৌকস, দেশপ্রেমিক 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করার মধ্য দিয়ে তার বাবা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের প্রতিশোধ গ্রহণ করেছেন। শেখ হাসিনা 57 জন সেনা কর্মকর্তাকে হত্যার মধ্য দিয়ে মূলত আমরা জানি যে বাংলাদেশের সীমান্তে বিডিআর এবং বিএসএফ পদুয়ায় যে যুদ্ধ সংঘটিত হয়েছিল, সেখানে আমাদের বীর বিডিআর বাহিনী সগৌরবে দুঃসাহসিকতার সাথে ভূমিকা পালন করে সেখানে বিএসএফকে পর্যদস্ত করেছিল এবং তারা পিছু হটতে বাধ্য হয়েছিল। সেই পদুয়ার হত্যাকাণ্ডের বদলা নেওয়ার অংশ হিসাবেই বিডিআর দের দিয়ে পরিকল্পিতভাবে বিডিআর ব্যবস্থাকে ধ্বংস করে একটা প্রতিশোধ গ্রহণ করার জন্যই পরিকল্পিতভাবেই 25 এবং 26শে ফেব্রুয়ারি পিলখানায় হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছিল। 5, আমাদের বিডিআর যে শক্তি, সীমান্ত শক্তি, সীমান্ত রক্ষী বাহিনী, যে রক্ষী বাহিনী ছিল একটি দুঃসাহসী বাহিনী এবং সীমানা সংরক্ষণের তারা ছিল অতন্ত্র প্রহরী, সেই সীমান্ত রক্ষী বাহিনীকে ধ্বংস করে দেওয়ার মধ্য দিয়ে যাতে করে তারা নতুন যে বাহিনীটি গঠিত হবে সেটি যেন তাদের মতো করে তারা পরিচালনা করতে পারে, এই জন্যই শেখ হাসিনা প্রতিবেশী রাষ্ট্রের চক্রান্তে এবং ষড়যন্ত্রে আমাদের সীমান্তের অতন্ত্র প্রহরী বিডিআর বাহিনীকে ধ্বংস করে দিয়ে আমাদের বাংলাদেশের সীমান্তকে অরক্ষিত করে দিয়েছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই 2009 সালে পিলখানায় জঘন্য এবং মর্মান্তিক পৈশাচিক যে হত্যাকাণ্ড পরিচালনা করেছেন, তারই ধারাবাহিকতায় তারা বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত থেকে শুরু করে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছেন। তারই ধারাবাহিকতায় বাংলাদেশকে আলেম ওলামা শূন্য করার জন্য শাপলা চত্বর হত্যাকাণ্ড সংঘটিত করেছেন। আমাদের দেশের সবচাইতে বড় আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তাদের চক্রান্তের ধারাবাহিকতায় হত্যা করা হয়েছে। এভাবেই একের পর এক বাংলাদেশের দেশ এবং জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্ত মাইল ফলক রয়েছে, একের পর এক সেগুলোকে তারা ধ্বংস করে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছে এবং তার জন্য তারা রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে একের পর এক হত্যাকাণ্ড সংগঠিত করেছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে আমরা পরিষ্কার করে বলতে চাই, এই ফ্যাসিস্ট অপশক্তিকে 5ই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে এদেশের ছাত্র সমাজের নেতৃত্বে 17.5 বছর ধরে নির্যাতিত নিপীড়িত জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট অপশক্তিকে বাংলাদেশ থেকে বিদায় করেছে। আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, যে তদন্ত কমিশন গঠিত হয়েছে, ইতিপূর্বে যে তদন্ত করা হয়েছে, এটি কোনো পূর্ণাঙ্গ তদন্ত নয়, এটি এক পেশে তদন্ত। সুতরাং অবিলম্বে তদন্ত কমিশনের রিপোর্ট পেশ করতে হবে এবং দায়ী ব্যক্তিদেরকে বিচারের আওতায় আনতে হবে। যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এ পদক্ষেপ গ্রহণ করেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাই এবং দেশের সর্বস্তরের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং পেশাজীবী, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আগামী দিনে কোন অপশক্তি, কোন রাষ্ট্র, কোন সরকার, কোন দল যাতে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, সেই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই। 25 এবং 26শে ফেব্রুয়ারির পিলখানা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধীমণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের মাঝে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক এমপি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জননেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আজকের আলোচনার সম্মানিত প্রধান অতিথি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ এবং আজকের জাগ্রত বিবেক বিজ্ঞ উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ অতিথি প্রায় সব কথাই বলে ফেলেছেন। ভাবছিলাম ফাঁকে ফোকরে কিছু বাকি থাকলে আমি বলবো, কিন্তু বিধি বহির্ভূতভাবে সভাপতিকে আমার আগে দিয়ে সেই গ্যাপটা ফিল আপ হয়ে গেছে। এখন বক্তৃতা খুব বলার সুযোগ নেই জন্য অনেক বেশি করে রিপিটেশন হবে হয়তোবা। আসলে পিলখানার নৃশংস হত্যাকাণ্ড তো বর্ণনা এসে গেছে, আমি সেদিকে যাব না। বাহ্যত বিডিআররাই হত্যা করেছে, এটা খুব পরিষ্কার, কিন্তু এর নেপথ্যে কারা আছে সেটি এখনো স্পষ্ট করে আসেনি। ইশারা ইঙ্গিতে এবং নানা তথ্যপত্রের ভিত্তিতে এটা পরিষ্কার করে বোঝা যায় যে এটা মাত্র তাৎক্ষণিক সেই সময়ের একটি দুর্ঘটনা নহে। কারণ ডালভাতের কর্মসূচির বৈষম্যের প্রতিবাদে তাৎক্ষণিক প্রতিক্রিয়া, এত উচ্চ পর্যায়ের এতগুলো সৈনিককে হত্যা করার ঘটনাটি স্বাভাবিক বলে বিবেচিত হইতে পারে না। কিছু মারা যেতে পারত, দুই চারজনকে গুলি করে দিতে পারত, উত্তেজনা বশীভূত, কিন্তু 57 জন চৌকস উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তা, যেটা আমরা সকলেই জানি, 15-16 বছর ধরে বারবার জানা হচ্ছে, এর পিছনে নিশ্চয়ই একটি বড় পরিকল্পিত শক্তি আছে। সেই পরিকল্পিত শক্তি ভারত। কে? ভারত জড়িত, পরিষ্কার করে বলতে চাই।
ভারতের এ দেশীয় যে সংস্করণ, বাংলাদেশীয় ভারতীয় এজেন্ট বললে কাবার হয় না, কারণ এজেন্ট তো কিছুটা দুর্বল বা কারো প্রতিনিধিত্ব করে। ভারতীয় এখানকার যে প্রক্সি শক্তি, তাদের মাধ্যমেই এটাকে বাস্তবায়ন করা হয়েছে। কারণ কি, উদ্দেশ্য কি বলা হয়ে গেছে, না বললে আমরা এটা জানি। এখন আমরা যেটা মনে করি সেটি হচ্ছে যে তদন্ত কমিশন হচ্ছে, তার নাম হচ্ছে স্বাধীন তদন্ত কমিশন। আজকে তদন্ত কমিশনের যিনি চেয়ারম্যান, তার সাথে আরেকটি প্রোগ্রামে গিয়েছিলাম, তিনি ওয়াদা করেছে যে উনি যথাযথভাবে সত্য উদ্ঘাটিত করবেন এবং সঠিক তথ্যের মাধ্যমে দোষীদের যার যতটুকু দোষ আছে সেভাবে সঠিক বিচারের জন্যে উনি উন্মুক্ত করবেন। আমরা আজকের দিনে এখানে তার এই বক্তব্যকে সত্য হিসাবে প্রমাণিত হোক এটা চাই। তবে একটি কথা দাবি করি, এটার জন্য আর কোনো সময় নেওয়া কোনো সুযোগ নেই। The earliest, the soonest এটা রিপোর্ট প্রকাশিত হওয়া উচিত। জামাত ইসলামী এই ঘটনার সুষ্ঠু, সঠিক এবং দ্রুত বিচার দাবি করছে। দলনেতাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে 1967 সালে সিঙ্গাপুর স্বাধীন হয়েছিল, আপনারা জানেন, তারপরে এত দ্রুত তোমরা কিভাবে উন্নতি লাভ করেছ? সিঙ্গাপুর খুবই ছোট দেশ, ওয়ান সিটি ওয়ান স্টেট, বিমান টেক অফ করলে অন্যের বর্ডার গিয়ে পড়ে। তিনি খুবই তড়িৎ, ডিসাইডেড এবং খুব সিম্পল সহজ একটি জবাব দিয়েছিলেন। সেটা হচ্ছে, আমাদের জাতির সৌভাগ্য যে আমরা একজন যোগ্য দেশপ্রেমিক সৎ নেতৃত্ব পেয়েছিলাম, যার নাম হচ্ছে লি কুইন। তার জীবনী এত বড় আমি পড়েছি, বাংলাদেশেও পাওয়া যায় ইংরেজিতে। তার বিপরীতে আমরা পেয়েছিলাম অসৎ, অদক্ষ এবং দালাল নেতৃত্ব।
এবং এটি শুধু বাংলাদেশের স্বাধীনতার পরে নয়, 1947 সালে আমরা একবার স্বাধীন হয়েছিলাম, কিন্তু আমাদের স্বাধীনতা পূর্ণাঙ্গ হয়নি। 1971 সালে আমরা বহু রক্ত দিয়েছি, আমরা স্বাধীন হয়েছিলাম, কিন্তু সে স্বাধীনতাও পূর্ণাঙ্গ হয়নি। আবার দ্বিতীয় স্বাধীনতার কথা আমরা বলছি 5ই আগস্টে, কিন্তু 6 মাসের ব্যবধানে আজ আবার মনে হচ্ছে সেই স্বাধীনতার আকাশে কালো মেঘের ছায়া, দুর্যোগের ঘনঘটা। আবার এটা ফিকে হয়ে যাচ্ছে, আবার রক্ত অর্থহীন হচ্ছে, জীবন দেওয়ার যে ফসল সেটি ঝরে যাচ্ছে আমাদের। এই যে সৌভাগ্য বা দুর্ভাগ্য জাতি, আমি আর্মিদের সেখানে ওই কথাটি বলেছিলাম যে বারবার যে হত্যাকাণ্ড, অবিচার, অন্যায়, শোষণ, শাসন সবকিছুর মূলে হচ্ছে সৎ এবং যোগ্য দেশপ্রেমিক নেতৃত্ব। এই নেতৃত্ব যতদিন জাতি তার জন্য নির্ধারণ না করবে, তাকে সাফার করতে হবে। 5টি বিষয়ের কথা আমি সেখানে বলে আসছি। সেনাপ্রধান আজকে খুব শক্ত শক্ত কথা বলেছেন, উনি ঐক্যের কথা বলেছেন, বিশৃঙ্খলা তৈরি না করার কথা বলেছেন। এবং আমরা মনে করি বাংলাদেশকে যদি আজকে সঠিক লক্ষ্যের দিকে আগুতে হয়, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের অধিকার, এটিকে যদি আসলে আমরা অর্জন করতে চাই, তাহলে আজকে ঐক্যের কোনো বিকল্প নেই, ঐক্যবদ্ধ জাতির কোনো বিকল্প নেই। যারা দলের স্বার্থে কাজ করে, নিজের জন্য কাজ করে, দলকানা রাজনীতিকে আজকে আমাদেরকে পরিহার করতে হবে, তাদেরকে এই দেশের জন্য অনুপযোগী ঘোষণা করতে হবে। আজকে প্রয়োজন হচ্ছে নৈতিকতা সম্পন্ন, চরিত্রবান, দেশপ্রেমিক, আত্মত্যাগী নেতৃত্ব, সাহসী নেতৃত্ব। এই জন্য আমি বলে আসছি যে 5টি বিষয়ে আমাদের ঐক্য থাকতে হবে। এক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। 2, ইফেক্টিভ ডেমোক্রেসি, সাস্টেইনেবল ডেমোক্রেসি। 3, ফেয়ার, পার্টিসিপেটরি, অবাধ, সুষ্ঠু নির্বাচন। 5, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। 6, নৈতিকতা এবং আলোকিত সমাজ গঠনের প্রক্রিয়া এবং উদ্যোগ। এই কয়েকটি বিষয়ে কারো দ্বিমত করার কোনো সুযোগ নেই প্রকাশ্যে। যারা এখনো ঐক্যমত্য নয় তারা বলুক যে আমরা স্বাধীনতা চাই না, তারা বলুক আমরা গণতন্ত্র, ট্যাক্সি গণতন্ত্র চাই না, তারা বলুক আমরা সুষ্ঠু নির্বাচন চাই না, তারা বলুক আমরা দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ চাই, তারা বলুক আমরা অনৈতিক বাংলাদেশ চাই। এই সাহস যদি বলার না থাকে তাহলে এই কয়েকটি বিষয়ে সকল দলকে, বুদ্ধিজীবীদেরকে, স্টেক হোল্ডার্সদেরকে আজ একই প্ল্যাটফর্মে এসে জাতির কাছে অঙ্গীকার করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমরা অঙ্গীকার করে হাতে হাত ধরে বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য ইসলামী দল, বাম রাজনীতি যারা করেন, আমরা মনে করি বাংলাদেশের সকল মানুষের রাজনীতি করার অধিকার আছে। যারা আজকে নতুন দল আত্মপ্রকাশ করছে আমরা শুনছি, আমরা তাদেরকেও welcome জানাই। কিন্তু এই 5টি 6টি বিষয়ে আমরা আসুন একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে জাতির কাছে অঙ্গীকার করি এবং ব্যক্তিকে, দলকে, নিজেকে, নিজের কর্মীদেরকে, মানুষকে আমরা কয়েকটি বিষয়ে না বলার জন্য ঐক্যবদ্ধ করি যে আমরা চাঁদাবাজি করব না, নো টু চাঁদাবাজি। এটা কোনো দলের বিরুদ্ধে কথা নয়, এটা কোনো দলের পক্ষে কথা নয়। চাঁদাবাজি করবেন না, এটা কি কোনো দলের পক্ষে? এটা কি কোনো দলের বিরুদ্ধে? আমরা অনৈতিক হব না। আসুন আমরা একসাথে হই, বলি। আমরা যখন বলি দেশে চাঁদাবাজি থাকবে না, কেউ কেউ মনে করেন আমরা তাদেরকে কন্ডেম করছি। কেন? আপনারা কি নিজেদেরকে সেভাবে চিহ্নিত করেন? আমরা তো বলিনি আপনাদের কথা। আপনারা জানেন একটি গ্রামে হাঁস চুরি হয়েছিল একটি, কোনোভাবেই হাঁস চোরকে রিকগনাইজ করা যাচ্ছে না। জুমার দিনে ইমাম সাহেব খুতবায় বললেন, যিনি হাঁস চুরি করেছেন তার চুলের ভিতরে হাঁসের একটা পালক দেখা যাচ্ছে। হঠাৎ করে এক ব্যক্তি মাথায় হাত দিছে। তাহলে চোরকে প্রমাণের দরকার আছে?
আমরা যখন বলি চাঁদাবাজি করবেন না, আপনারা চুলে হাত দেন কেন? আপনারা মাথায় হাত দেন কেন? আর যদি এটাই আপনাদের কথা হয় তাহলে বলুন জাতির কাছে, সে সাহস তো নাই। আমি বক্তৃতা লম্বা করতে চাই না, এটা জামাত ইসলামের জন্য নয়, এটা দেশের জন্য আজকে প্রয়োজন। We need a change, পরিবর্তন আনতে হবে এই দেশে, এবং সেটা পজিটিভ পলিটিক্স, পজিটিভ পলিটিক্স। অন্যকে গালি দিয়ে রাজনীতিতে মানুষের হৃদয় অর্জন করা যায় না। রাজনীতি হচ্ছে একটা সফিস্টিকেটেড জিনিস, একটা উন্নত মানের কাজ। এখানে গালি আসবে কেন? এখানে মিথ্যাচার আসবে কেন? এখানে অন্যকে অন্যকে দাবি দেওয়ার জন্য হিংস্রতা এবং শক্তির প্রয়োগ হবে কেন? এই সকল কিছুই তো আজকে বাংলাদেশের প্রধান সমস্যা। প্রধান সমস্যা হচ্ছে রাজনীতি। আমি এই জাতিকে আহ্বান জানাবো, একটিবার আপনার এই সমস্ত নেগেটিভ অপরাজনীতিকে পরিহার করুন, প্রত্যাখ্যান করুন। নৈতিকতার ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে, চরিত্রের ভিত্তিতে, সততার ভিত্তিতে, দেশপ্রেমের ভিত্তিতে, আত্মত্যাগের ভিত্তিতে, ব্যবসা নয় সেবা, এর ভিত্তিতে যে রাজনীতি, সেই রাজনীতিকে একবার ইয়েস বলুন। এর বিপরীতে যত রাজনীতি তাকে নো বলুন। তাহলে বারবার প্রতারিত হওয়া, বারবার আমাদেরকে আমাদের অধিকার থেকে বঞ্চিত থাকা, বারবার বাংলাদেশের স্বাধীনতা নিয়ে যে খেলা, বারবার আমাদের নিরাপত্তাহীনতার যেই দগ্ধ পরিবেশের ভিতরে আমাদেরকে অবস্থান করা, সেই সকল কিছু থেকে আমরা পরিত্রাণ পাব। আমরা 5ই আগস্ট বলেছিলাম, এক সমৃদ্ধ বাংলাদেশ, এক নতুন বাংলাদেশ, এক অধিকারের বাংলাদেশ তৈরি হবে। সেই নীতিকে আপহোল্ড করে আসুন আমরা সেভাবে অগ্রসর হই। যারা এই সততা রাজনীতির দাবি করেন, আদর্শের রাজনীতির দাবি করেন, তাদের আজকে এক মহান দায়িত্ব অর্পিত হয়েছে। মানুষ আমাদেরকে ভালো বলছে, আমাদের মিটিং আসছে, this is not enough. যতক্ষণ না সত্য তার দৃঢ় ভিত্তি নিয়ে প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ আপনাদেরকে ঘুমানো যাবে না।
আপনাদেরকে সহজতার দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। সত্য প্রতিষ্ঠার সংগ্রাম সহজ কোনো সংগ্রাম নয়। এই সংগ্রাম কন্টিনিউ করতে হয় ত্যাগের পর ত্যাগ দিয়ে। আমরা ত্যাগ করেছি, নজির আছে। আমাদের বড় বড় নেতারা ফাঁসির মঞ্চে চলে গেছেন হাসি মুখে। শাহাদাতের ফাঁসির মঞ্চে যাওয়ার আগে ওই সমস্ত মর্দে মুজাহিদেরা জিজ্ঞাসা করেছিল, আমি কোন ড্রেস পরে যাব? মর্দে মুজাহিদেরা জিজ্ঞাসা করেছিল, আর কতক্ষণ আছে আমার ফাঁসির রায় কার্যকরের? আমি আধা ঘন্টা রেস্ট নিয়ে নিয়ে ঘুমাই পড়ি। এইরকম দুঃসাহসী নেতা রাহবারদের আমরা উত্তরসূরি এবং কর্মী। আমাদেরকে এই সংগ্রাম যতদিন শেষ না হবে ততদিন জীবন দিয়ে, রক্ত দিয়ে, সাহসিকতার সাথে পরিশ্রম করে, নির্ঘুম রাত দিয়ে, বিশ্রামহীন দিন দিয়ে, অক্লান্ত পরিশ্রমের স্লোগান মাথায় এবং মুখে নিয়ে বাংলাদেশকে সব রাহুগ্রাস থেকে মুক্ত করার সেই লড়াইয়ে অব্যাহতভাবে নিজেকে নিয়োজিত করার সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি শহীদ পরিবার যারা ছিল এই বিডিআর হত্যাকাণ্ডে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং এই সরকার যে আজকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করেছে তার জন্যে।